আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি ময়মনসিংহের মুক্তাগাছার জমিদার বাড়ি থেকে একটু দূরে অবস্থিত ধীরে বহে মুক্তাগাছা আর্মড পুলিশ ব্যাটালিয়ন শিশু পার্কে। এটি শিশুদের জন্য একটি অসাধারণ বিনোদনের স্থান এবং পরিবারগুলোর জন্য একটি শান্তির ঠিকানা। চলুন ঘুরে দেখি এই পার্কের ভেতরে কি কি আছে। ধীরে বহে শিশু পার্কটি মুক্তাগাছা এলাকায় একটি পরিচিত নাম। এটি আর্মড পুলিশ ব্যাটালিয়নের উদ্যোগে তৈরি একটি পার্ক, যা শিশুদের জন্য আনন্দ এবং পরিবারের জন্য মানসিক প্রশান্তির স্থান হিসেবে পরিচিত। মুক্তাগাছার এই শিশু পার্কটি একটি মনোমুগ্ধকর স্থান। পার্কে প্রবেশ করতেই আপনাকে স্বাগত জানাবে সবুজ গাছপালা এবং এক প্রশান্ত পরিবেশ। এটি শুধু শিশুদের জন্যই নয়, বড়দের জন্য মানসিক শান্তির একটি জায়গা। এই পার্কের পরিবেশ এবং আয়োজন সত্যিই মনোমুগ্ধকর। একবার পার্কটি ঘুরে দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। পার্কটির ভেতরে প্রবেশ করতে কোনো এন্ট্রি ফি লাগে না। অনেক আগে দশ টাকা করে এন্ট্রি ফি লাগতো, বাট এখন পার্কটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। শিশুদের আনন্দে ভরিয়ে দিতে এই পার্কে রয়েছে নিরাপদ এবং মজার সব রাইড। প্রতিটি রাইডই শিশু বান্ধব। পার্কটির সবচেয়ে বড় আকর্ষণ হলো শিশুদের জন্য দারুণ সব রাইড। দোলনা, স্লাইডার এবং আরও অনেক রাইডে বাচ্চারা দারুণ মজা করছে। এই দোলনা আর স্লাইডারগুলো দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এখানে শিশুরা নিরাপদে খেলতে পারছে, যা বাবা মায়েদের জন্য একটি বড় সুবিধা। বাচ্চারা খেলতে ব্যস্ত আর বাবা মায়েরা একটু স্বস্তি নিয়ে তা দেখছেন। এটি একটি পারফেক্ট জায়গা পুরো পরিবারের জন্য। শুধু শিশুদের জন্যই নয়, এই পার্কে বাবা মায়েদের জন্য সুন্দর জায়গা রয়েছে। বিশ্রামের জন্য ছায়াময় বেঞ্চ, হাঁটার রাস্তা এবং সবুজে ভরা পরিবেশ পার্কটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। খেলাধুলার পর ক্ষুধা লাগলে চিন্তা করার কিছু নেই। পার্কের ভেতরে রয়েছে খাবারের স্টল। এই দোকানগুলোতে আইসক্রিম, কোক, চিপস, চটপটি, ফুচকা, আচার ছাড়াও বাচ্চাদের নানা রকমের খেলনা সামগ্রী পাওয়া যায়।
শিশুদের উৎসাহ ও মনোরঞ্জন বৃদ্ধির জন্য পার্কের কয়েক সাইডে বিভিন্ন পশু পাখির ভাস্কর্য ছাড়াও একটি ফোয়ারা করা হয়েছে। সবুজ গাছপালা, পাখির ডাক, প্রকৃতির এমন সৌন্দর্য উপভোগ করার জন্য এই পার্ক একেবারেই উপযুক্ত। ভিউয়ার্স, এখানে বসে খাওয়া আর পরিবেশ উপভোগ করার মজাই আলাদা। এই পার্কটি আর্মড পুলিশ ব্যাটালিয়নের উদ্যোগে পরিচালিত হওয়ায় নিরাপত্তার বিষয়টি এখানে সর্বোচ্চ গুরুত্ব পায়। আপনি এখানে আসলে নিশ্চিন্তে সময় কাটাতে পারবেন। শুধু রাইড নয়, এখানে সুন্দর সবুজ পরিবেশ এবং বিশ্রামের জন্য জায়গা রয়েছে। আপনি চাইলে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই পার্কে সময় যেন ধীরে বয়ে যায়। এখানে এসে আপনি প্রকৃতির সঙ্গে সংযোগ অনুভব করবেন। এটি একটি নির্ভেজাল সময় কাটানোর জায়গা, যেখানে প্রযুক্তি বা কোলাহল আপনাকে বিরক্ত করবে না। এই পার্কের আরেকটি বড় আকর্ষণ হলো এর প্রাকৃতিক সৌন্দর্য। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং গাছপালার ছায়া এখানে এক প্রশান্তিময় অভিজ্ঞতা এনে দেয়। এই সবুজ পরিবেশে হাঁটতে হাঁটতে আপনি প্রকৃতির সঙ্গে সংযোগ অনুভব করবেন। পার্কটির সামনে বিশাল বড় এই মাঠটি আছে। মাঠের চারপাশে অনেক গাছগাছালি লাগানো হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বক্স বক্স জায়গায়ও ছোট ছোট গাছ লাগানো হয়েছে। এই যে দেখেন কি সুন্দর করে লাল কাপড় দিয়ে একটি গেট করা হয়েছে। আজকের দৌড়ঝাঁপ জীবনে মুক্তাগাছা শিশু পার্ক একটি বিরল জায়গা, যেখানে আপনি ধীরে বহে জীবনের মুহূর্ত উপভোগ করতে পারবেন। পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। ভিউয়ার্স, মুক্তাগাছার এই ধীরে বহে শিশু পার্কটি শুধু একটি খেলার জায়গায় নয়, এটি একটি শান্তিময় পরিবেশ, যেখানে আপনি প্রকৃতি, আনন্দ এবং পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। আপনারা মুক্তাগাছায় আসলে এই পার্কটি ভিজিট করতে পারেন।
পার্ক থেকে বের হয়ে একটু সামনে এগিয়েই দেখতে পাচ্ছি গোলাপি রঙের গেট ফুল। ফুলগুলো দেখতেই অনেক ভালো লাগছে। ধীরে বহে শিশু পার্কটির এক সাইডে এই লেকটি আছে। লেকের এক সাইডে শান বাঁধানো ঘাট আছে। ওই যে দূরে হাঁসগুলো কি সুন্দর করে সাঁতার কাটছে। এমন দৃশ্য দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।